হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Phagun Bou-এর। আজকে Phagun Bou সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি মালবিকা নিজের সন্তানকে খোঁজার জন্য আকাশ পাতাল এক করে দিচ্ছে এবং এরই সাথে রোদ এরই সাথে মালবিকার সন্তান বাবির যে বাজু রয়েছে সেই বাজুটা কিন্তু যে দোকানের ঠিকানা দিয়েছিল ময়ূরাক্ষী সেই দোকানে ফোন করে এবং ছবি পাঠিয়ে দিলে তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে এই বাচ্চাটা তো আমাদের দোকানে প্রায়ই আসতো, তার মুখে ভাতেও আমরা গিয়েছিলাম, আর এই বাচ্চাটার হাতে যে বাজুটা রয়েছে সেটা অনাথ আশ্রম থেকে যখন নিয়েছিল ময়ূরাক্ষী দেবী তখন থেকেই তার হাতে রয়েছে, এটা আমাদের দোকানের নয়। এই কথা শুনে তো ময়ূ মালবিকা দেবীর মাথায় বাজ পড়বে এবং মালবিকা দেবী বুঝতে পারবে যে ময়ূরাক্ষী দেবী কেন তাকে মিথ্যে কথা বলেছে, কেনই বা অন্য একটা দোকানের ঠিকানা দিয়ে দিয়েছে। আর এই সব কিছুর মধ্যে কিন্তু মালবিকা ফিরে পেল তার সন্তান রোদ্দুরকে এবং রোদ্দুরকে সে জড়িয়ে ধরে এবং রোদ্দুরকে বলে যে আমাকে মা বলে ডাক, আমি তোর মা। এই সব কিছু শুনে রোদ্দুর একটু আশ্চর্য হয়ে গেলেও পরে কিন্তু মালবিকা সবাইকে সমস্তটা খুলে বলবে এবং এরই সাথে ময়ূরাক্ষীকে ভুল প্রমাণ করবে যে ময়ূরাক্ষী মিথ্যে কথা বলেছিল, এই বাজুটা যে অনাথ আশ্রম থেকে রোদ্দুরকে নেওয়া হয়েছিল তখন থেকেই তার হাতে রয়েছে। আর এটা শুনে ময়ূরাক্ষী চটকে উঠবে এবং ময়ূরাক্ষী বলবে যে শুধু মা ডাকলেই মা হওয়া যায় না, আমি রোদ্দুরকে মানুষ করেছি। আর এরই মধ্যে মালবিকা বলবে যে আমি রোদ্দুরের যে মা সেটা আমি প্রমাণ করে দিয়েই ছাড়বো, কারণ যে স্বর্ণের দোকানে ঠিকানা দেওয়া হয়েছিল সেও বলেছে যে রোদ্দুরের হাতে ওই বাজুটা আগে থেকেই ছিল, তাহলে কি করেছিল? এই সব প্রশ্নের মধ্যে কিন্তু ময়ূরাক্ষী দেবী নিজেই থতমত খেয়ে যাবে এবং এরই মধ্যে ময়ূরাক্ষী দেবী বুঝতে পারবে যে মালবিকা ঠিক ধরেছে এবং মালবিকা বুঝেও গেছে যে রোদ্দুর তার সন্তান এবং তার জন্যই কিন্তু মালবিকা মন এতটাই আকুল করছে এবং রোদ্দুরকে দেখলে সবসময় নিজের সন্তানের মতো ভালোবাসতে ইচ্ছা করে মালবিকার। তাহলে কি মালবিকা এবার প্রমাণ করতে পারবে যে রোদ্দুরই তার সন্তান এবং তার জন্য কিন্তু মালবিকা নিজের জান প্রাণ লাগিয়ে দিয়েছে? এবং এরই সাথে যখন ময়ূরাক্ষী দেবী মানতে চাইবে না তখন কিন্তু মালবিকা দেবী ডিএনএ টেস্টও করবে এবং রোদ্দুরের সাথে মালবিকা দেবী এবং শেষকার ডিএনএ মিলে যাবে, তখন ময়ূরাক্ষী দেবীর কথা বলার কোনো ভাষা থাকবে না। আর এরই মধ্যে কিন্তু রোদ্দুর এই সব কিছু দেখে মনে করছে যে মালবিকা দেবী তার সন্তানকে খোঁজার জন্য যে এমন ব্যস্ত হয়ে পড়েছে তার জন্যই হয়তো এমন কিছু করছে, কিন্তু রোদ্দুর শুদ্ধ বাড়ি সকলের ভুল ধারণা এবার মালবিকা ভাঙবে এবং রোদ্দুর যে তার সন্তান সেটা প্রমাণ করে দেবে এবং তার শেষকাও বুঝতে পারবে যে রোদ্দুরই তাদের সন্তান, হারিয়ে যাওয়া বাপি। তাহলে ময়ূরাক্ষী দেবী কি মেনে নিতে পারবে যে মালবিকার এখন রোদ্দুর এখন মালবিকাকে মা বলে ডাকবে? এখন রোদ্দুর কাকে মা বলে ডাকবে? ময়ূরাক্ষী দেবী যার কাছে ছোট থেকে মানুষ হয়েছে, নাকি যে মা জন্ম দিয়েছে তাকে কখনো চোখেই দেখেনি তাকে? তাহলে রোদ্দুর এবার দুই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে চলেছে। কি হতে চলেছে Phagun Bou সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রোদ্দুর এবং বাড়ির সকলের সামনে মালবিকা খুব শীঘ্রই প্রমাণ করতে চলেছে যে রোদ্দুর এই বাড়ির সন্তান এবং ময়ূরাক্ষীকে ভুল প্রমাণ করতে চলেছে এবং ময়ূরাক্ষী যে মিথ্যে কথা বলছে সে সব কিছুই এবার মালবিকার সামনে পরিষ্কার হয়ে গেছে এবং মালবিকা সেই সব কিছু সকলের সামনে আনতে চলেছে। এবং রোদ্দুর যে শেষকা এবং মালবিকার সন্তান সেটাও মালবিকা প্রমাণ করে দেবে। এই চ্যালেঞ্জটা এবার মালবিকা নিয়েছে, আর মালবিকা সত্যের পথে চলে, মালবিকা কখনোই হার মানবে না। তাহলে কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়, এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।